আচ্ছা, তোমাকে যদি বলা হয় যে রুট টুর পাওয়ারে x minus 1 is equal to 60 হলে এক্স এর মান কত, এরকম যদি ভাইয়া এমসিকিউ এসে থাকে তাহলে তুমি কিভাবে মাত্র 10 সেকেন্ডে করতে পারবে, আজকে আমি সেই বিষয়টা তোমাদেরকে শিখায় দেবো। দেখো ভাইয়া এখানে কি আছে, রুট টু এর পাওয়ারে আছে x minus 1 is equal to 16। এখন এখান থেকে তোমাকে এক্স এর মানটা বের করতে বলছে। ভাইয়া তোমার টার্গেট কি? তোমার টার্গেট হচ্ছে কিন্তু এক্স এর মান বের করা। তাহলে তোমার যদি এটা টার্গেট হয়ে থাকে যে এক্স এর মান তোমার বের করতে হবে, তাহলে এই এক্সটা আছে কোথায় দেখো তো, এই এক্সটা কিন্তু ভাইয়া পাওয়ারে আছে, তার মানে অবশ্যই তোমাকে এই পাওয়ার থেকে ওরে টাইনা নিচে নামাইতে হবে। আর ওই পাওয়ার থেকে যদি তুমি ওকে নামাইতে চাও তাহলে অবশ্যই তোমার এই যে রুট টু আছে এই রুট টুটাকে তোমার বাদ দিতে হবে। তাহলে বলবো ভাইয়া আমরা কিভাবে বাদ দিব? দেখো এটার উপায় হচ্ছে, দেখো বা রুট টুর পাওয়ারে এক্স মাইনাস ওয়ান তোমার এই সাইডেও রুট টু আনতে হবে, কারণ দুই সাইডে যদি সেম কোনো সংখ্যা থাকে ওগুলো কিন্তু ভাইয়া কাটাকাটি যায়। তার মানে এখন আমরা কি করব, এই রুট টুর মাথায় বলতো কত বসালে 16 আসে। সো এখন তোমার কি করতে হবে, ক্যালকুলেটরটা হাতে নিতে হবে। সো ক্যালকুলেটর হাতে নিবা এবং রুট টুর পাওয়ারে যদি তুমি 8 বসাও তাহলে দেখবা অ্যান্সার কিন্তু 16 আসতেছে, রাইট? তাহলে এখন দেখো ওই সাইডেও রুট টু এই সাইডেও রুট টু, তাহলে আমরা এখন কি করব, কাটাকাটি দিতে পারি। কাটাকাটি দিলে এটার পাওয়ার যে এক্স মাইনাস ওয়ান ও কিন্তু ভাইয়া নাইমা যাবে, নামলো, আর এটার পাওয়ার যে 8 আছে ও কিন্তু ভাইয়া নিচে নামলো। ওকে, তাহলে বা এক্সটাকে তুমি রাইখা দাও, এই যে মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান হবে, তাহলে 8 প্লাস 1, অতএব ভাইয়া এক্স এর মানটা হচ্ছে 8-এর সাথে 1 যোগ করলে ভাইয়া 9 আসে, তাহলে আমাদের অ্যান্সার হবে কিন্তু ক নাম্বার 9। সো এইভাবে এরকম এমসিকিউ গুলো করার ক্ষেত্রে যেভাবে আসুক না কেন তোমার খেয়াল রাখতে হবে যে ভাইয়া তোমার টার্গেট যদি এক্স এর মান হয়, এইখানে যে থাকবে ওই পাশে কিন্তু তোমার সেম সংখ্যা আনা লাগবে। Okay, simple.